ইউরোপের ইতিহাসভিত্তিক সৌন্দর্য আর রোমান্টিক আবহে ঘেরা দেশ ইতালি। এই দেশটি শুধু রোমের পুরাতন ধ্বংসাবশেষ, ভেনিসের জলপথ বা পিসার হেলানো টাওয়ারের জন্য বিখ্যাত নয়, ইতালির মানুষরাও বিখ্যাত তাদের আবেগ, ভালোবাসা আর জীবনকে উপভোগ করার মনোভাবের জন্য। এই আবেগপ্রবণ সংস্কৃতির মধ্যে ধীরে ধীরে জায়গা করে নিচ্ছে এক নতুন ভালোবাসার ধারা, বাংলাদেশের যুবকদের প্রতি ইতালির তরুণীদের আকর্ষণ। সাম্প্রতিক বছরগুলোতে ইতালিতে বেড়েছে বাংলাদেশি অভিবাসী শিক্ষার্থীর সংখ্যা। এই আগমনের মধ্য দিয়ে তৈরি হয়েছে সাংস্কৃতিক বিনিময়, বন্ধুত্ব এবং কিছু ক্ষেত্রে গাঢ় রোমান্টিক সম্পর্ক। ইতালির নারীরা বাংলাদেশের ছেলেদের ভিন্ন ধর্মের সৌন্দর্য, ভদ্রতা এবং সম্পর্কের প্রতি গভীর দায়িত্ববোধে আবির্ভূত হচ্ছেন। বাংলাদেশের যুবকেরা যেখানে একজন নারীর প্রতি স্নেহ, যত্নের সঙ্গে আচরণ করে, সেখানে ইতালির তরুণীরা অনুভব করছেন এক ভিন্ন ধরনের ভালোবাসা, যেখানে শুধু বাহ্যিক ভালো লাগা নয়, বরং মনের গভীর টান কাজ করে। তারা বলছেন, বাংলাদেশি ছেলেরা শুধু প্রেমিক নয়, বরং এমন এক ভরসার মানুষ যাকে জীবনের প্রতি অধ্যায় পাশে রাখা যায়। রোমান সাম্রাজ্যের স্মৃতিধন্য দেশ ইতালি। রোম শহর ঘিরে গড়ে উঠেছে দেশটির জনপদ। ইতালির রাজধানী এবং সবচেয়ে বড় শহর রোম। অভিজাত ভবন এবং রেস্তোরাঁ ছাড়াও এই শহরে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। ইউরোপের সবচেয়ে পুরনো শহর এটি। ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপনা। এছাড়া এখানে অনেক মিউজিয়াম রয়েছে। ফ্লোরেন্স নগরী থেকে ইতালির নবজাগরণ শুরু হয়েছিল। এই শহরে অসংখ্য অভিজাত ভবন রয়েছে। সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য পিয়াজ্জেল মাইকেলাঙ্গেলোতে পর্যটকরা আসেন। ছবির মতো শহর তুস্কানি। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ এই শহরে ভ্রমণ করে থাকেন। তুস্কানি শহর ইতালির একটি বড় শহর। পাহাড়ে ঘেরা শহর সিয়েনা। এটি তুস্কানি শহরের ভেতরে অবস্থিত। ফ্লোরেন্স নগরীর মতোই মনোরম সিয়েনা। এখানে রয়েছে সিয়েনা ক্যাথেড্রাল নামে একটি গির্জা। আধুনিক জনপ্রিয় পর্যটন সমৃদ্ধ নগরীর নাম মিলান। এই নগরী পর্যটকদের কাছে খুব পছন্দের। ইতালির ব্যবসায় বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত এই মিলান নগরী। পর্যটকদের ভ্রমণের জন্য ভেনিস শহর গুরুত্বপূর্ণ। ভেনিসের মতো নান্দনিক শহর পৃথিবীতে খুব কমই আছে। ভেনিসের পরতে পরতে ছড়িয়ে আছে মোহনীয় সৌন্দর্য। ইতালির সমাজ স্বাধীনচেতা, তবে পরিবার ভিত্তিক সম্পর্ককেও তারা অত্যন্ত গুরুত্ব দেয়। এই জায়গায় বাংলাদেশি ছেলেদের পারিবারিক মনোভাব, সম্মান দেখানোর অভ্যাস এবং দায়িত্বশীল আচরণ তাদের মুগ্ধ করছে। এই ভিন্ন সংস্কৃতি মিলনের ফলে শুধু ভালোবাসায় নয়, গড়ে উঠছে গভীর বন্ধন, যেখানে দুটি ভিন্ন জগৎ এক হয়ে যাচ্ছে একটিমাত্র শব্দ, ভালোবাসায়। সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রবাসী কমিউনিটি এবং এক্সচেঞ্জ প্রোগ্রামে অনেক রোমান্টিক সম্পর্কের সূত্রপাত হচ্ছে। তবে শুধু প্রযুক্তি নয়, বাস্তব জীবনে সম্পর্কগুলো সময় নিয়ে গড়ে উঠছে। কাজের সূত্রে কেউ একে অপরকে চিনছে, কেউ বিশ্ববিদ্যালয়ের সহপাঠী হয়ে ধীরে ধীরে কাছাকাছি আসছে। ধর্ম, সংস্কৃতি বা ভাষার পার্থক্য থাকা সত্ত্বেও প্রেম এখানে থেমে নেই, বরং উভয় পক্ষই পার্থক্যকে সম্মান করে, বোঝে এবং ধীরে ধীরে নিজেদের মানিয়ে নিতে শেখে। এটাই সম্পর্কের আসল সৌন্দর্য।